প্রিয় দর্শক, আইপেক সুপার ক্যাপসুল অ্যারিস্টোফার্মা লিমিটেড এই মেডিসিনটি তৈরি করেছে, যার বর্তমান প্রতি পিসের মূল্য 6 টাকা। এটি iron, folic acid, vitamin B complex এবং জিঙ্কের অভাবজনিত রোগের চিকিৎসায় প্রতিরোধে নির্দেশিত। এই মেডিসিনের উপকারিতা ও গুণাগুণ: রক্তস্বল্পতা দূর করে, গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য ভীষণ উপকারী মেডিসিন। এটি ক্লান্তি ও দেহের দুর্বলতা দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম শক্তি উন্নত করে, স্নায়বিক দুর্বলতা ও মানসিক অবসাদে সহায়ক। এটি চুল পড়া ও ত্বকের সমস্যা কমাবে, ক্ষুধা বৃদ্ধি করে। এটি পিরিয়ডের সময় যে দুর্বলতার সৃষ্টি হয় সেটি কমাবে। অপারেশনের পর যে দুর্বলতা সেটি কাটাতে ভীষণভাবে কার্যকর মেডিসিন। মোট কথা, দুর্বলতা, রক্তস্বল্পতা, চুল পড়া, মন মরা ইত্যাদিতে এই আইপেক সুপার মেডিসিনটি চমৎকার কাজ করে থাকে। এই মেডিসিনটি লোহিত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে। রক্ত স্বল্পতা, বিশেষ করে আয়রন ঘাটতি জনিত অ্যানিমিয়া রোগের ক্ষেত্রে এটি একটি কার্যকর মেডিসিন। এই মেডিসিন বেশি মাত্রা খেলে কোষ্ঠকাঠিন্য, বমি বা পেট ব্যথা হতে পারে। প্রাপ্তবয়স্ক ও বয়স্কদের জন্য প্রতিদিন একটি ক্যাপসুল খাবারের পর, আর গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য ডাক্তারের পরামর্শে সাধারণত প্রতিদিন একটি ক্যাপসুল খাবার পর, আর 12 বছরের উপরের বয়সীদের জন্য গুরুতর রক্ত স্বল্পতার জন্য প্রতিদিন একটি করে ক্যাপসুল খাবার পর, আর 12 বছরের নিচের শিশুদের জন্য এই মেডিসিন নির্দেশিত নয়। আইপেক সুপার ক্যাপসুল শরীরের ভেতর থেকে রক্ত ও শক্তি বাড়ায়। আরও স্বাস্থ্য টিপস পেতে সাবস্ক্রাইব করুন Always Medicine ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।